প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে আবার দেখা দিয়েছে আইনি জটিলতা। চলুন দেখি হাইকোর্টের আদেশ, চেম্বার আদালতের হস্তক্ষেপ এবং আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে যে শুনানি, এসব মিলিয়ে দেখা দিয়েছে এক অনিশ্চয়তা। আজ আমরা জানব আসলে কি ঘটেছিল, কেন এই নির্বাচনে স্থগিত হয়েছিল এবং এখন কি হতে যাচ্ছে। আপনারা জানেন যে আঠাশে আগস্ট এক প্রার্থীর করা রিটের প্রাথমিক শুনানি শেষে হাইকোর্ট ত্রিশে অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচনের কার্যক্রম স্থগিত করে। কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল, সাধারণ সম্পাদক জিএস পদে এইচ এম ফরহাদের প্রার্থিতা নিয়ে অভিযোগ উঠেছে। অভিযোগটা কী ছিল? তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, তার প্রার্থিতা বৈধতা দেওয়া কেন বেআইনি ঘোষণা করা হবে না, এই মর্মে জারি হয়েছিল। হাইকোর্টের এই আদেশের ফলে নয়ই সেপ্টেম্বর নির্বাচন আটকে যায়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চেম্বার আদালতে আবেদন করলে আদালত হাইকোর্টের আদেশ সাময়িকভাবে স্থগিত করে। ফলে নির্বাচন আয়োজনের পথ কিছুটা খুলে যায়। আজ চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব নির্বাচন স্থগিতাদেশের মেয়াদ তেসরা সেপ্টেম্বর পর্যন্ত বর্ধিত করেছেন। অর্থাৎ আগামীকাল আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই আবেদনের উপর চূড়ান্ত শুনানি হবে। ডাকসু নির্বাচনে এবার মোট আঠাশটি পদ, সেখানে প্রার্থী চারশো একাত্তর জন, এর মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন এবং শুধু সদস্য পদেই প্রতিদ্বন্দ্বিতা করছেন এবার দুইশো সতেরো জন। ছাত্রদল, ইসলামী ছাত্রশিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বামপন্থী সংগঠনগুলো আলাদা প্যানেল দিয়েছে। মোট প্যানেলের সংখ্যা দাঁড়িয়েছে দশটি। সব মিলিয়ে ডাকসু নির্বাচন ঘিরে যে অনিশ্চয়তা মেঘ এখনও কাটেনি। হাইকোর্টের আদেশ, আপিল বিভাগের শুনানি আর প্রার্থিতা নিয়ে বিতর্ক সব মিলিয়ে ছাত্র রাজনীতির অন্যতম বড় এই নির্বাচনের ভবিষ্যৎ এখন নির্ভর করছে আদালতের সিদ্ধান্তের উপর। আগামীকালকে শুনানিতে কি রায় আসে, সেটি নির্বাচন কবে নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে নাকি পরবর্তীতে হবে না কি হবে, সব কিছু নির্ভর করছে আগামীকালকে রায়ের শুনানিতে। প্রিয় দর্শক, এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।